শেখ হাসিনাকে নিয়ে মন্তব্য করায় তোপের মুখে চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। শেখ হাসিনার দেশত্যাগের পরে ভক্তদের রোষানলে পড়েছেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। পর্দায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিকে শেখ হাসিনা চরিত্রে অভিনয় করেছিলেন তিনি, যে কারণে এই অভিনেত্রীকে নিয়েও শুরু হয়েছে নতুন করে আলোচনা। বিশেষ করে কয়েকদিন আগেই এক সাক্ষাৎকারে ফারিয়া বলেছিলেন, প্রত্যেক বাঙালি মেয়ের মধ্যে একটা করে শেখ হাসিনা রয়েছেন। অভিনেত্রীর সেই মন্তব্যকে নতুন করে টেনে এনে সমালোচনায় মেতেছেন ভক্তরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে এমনই চিত্র। বর্তমানে দেশের বাইরে রয়েছেন নুসরাত ফারিয়া। হাতে কোনো সিনেমার ব্যস্ততা না থাকায় ছুটির মেজাজেই আছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন একের পর এক অবকাশ যাপনের ছবি। সেখানেই যেন বিপত্তি বাঁধিয়েছেন এই নায়িকা। ছবির কমেন্ট বক্সে বিদ্রুপ করে একজন লিখেছেন, প্রত্যেক মেয়ের মধ্যে একটা করে হাসিনা আছে, এত বড় গালি দেওয়ার জন্য আপনাকে আয়না ঘরে রাখা হবে। এদিকে রাজনৈতিক কারণে ষোলো বছর নিষিদ্ধ ছিলেন কণ্ঠশিল্পী মনির খান। তার গাওয়া গান সব মহলে সমান জনপ্রিয়। তবে গত প্রায় ষোলো বছর তিনি কালো তালিকাভুক্ত। তার গান শোনা যায়নি টেলিভিশন সহ দেশের কোনো সরকারি মাধ্যমে। পট পরিবর্তন ও নিজের বঞ্চিত হওয়ার বিষয়ে কথা বলেছেন তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই শিল্পী। তিনি গণমাধ্যমকে বলেছেন, পাঁচই আগস্ট পট পরিবর্তন হলো। অসংখ্য ছাত্র এই আন্দোলন করতে গিয়ে মৃত্যুবরণ করেছেন, প্রাণ ঝরেছে অনেক শিশুর, রাজপথ রঞ্জিত হয়েছে রক্তে। আমরা সংস্কৃতিকর্মী, সাধারণ মানুষ, সন্তান হারানো পিতামাতা, পরিবার সবাই রাস্তায় নেমেছি, যার ফলে পতন হয়েছে সরকারের। স্বস্তির বিষয়, স্বৈরশাসক নির্মমভাবে বিদায় নিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বব্যাপী সম্মানিত ব্যক্তি, বাংলার গর্ব। নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে সঠিক মানুষকে আমরা পেলাম। মনির খান বলেন, নিজেদের অধিকারের বিষয়ে ব্যক্ত করতে গিয়ে গত ষোলো বছরের শাসন আমলে অনেকের প্রাণ গেছে, অনেকে জেলবন্দি হয়েছেন, গুম হয়েছেন, দেশ ছাড়াও হয়েছেন। আমি একজন সঙ্গীত কর্মী, তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি, তারপরেও ষোলো বছর বিটিভি, রেডিও ও শিল্পকলায় গান গাওয়ার সুযোগ পাইনি। এরকম অনেক কষ্ট বুকে জমা হয়ে আছে, কখনো বলিনি। গণতন্ত্র ফিরেছে, তাই এখন বলছি। মনির খানের কথায় আরো কষ্টের বিষয় হলো, যাদের সঙ্গে গান করেছি সঙ্গীত পরিবারের অনেকেও আমাদের মধ্যে দেওয়াল তুলে দিয়েছিলেন, যেন সরকারি কোনো অনুষ্ঠানে যেতে না পারি। এমন অসভ্যপনা গণতান্ত্রিক রাষ্ট্রে আশা করা যায় না। আমি ভুক্তভোগী। অপর একজন লিখেছেন, পালানোর বায়োপিকটা কে করবে? কেউ আরো এক ধাপ ছাড়িয়ে মন্তব্য করেছেন, দুই টাকার নায়িকা ভেবেছে হাসিনার পা চেটে উপরে উঠবে, কিন্তু গরিবের শেখ হাসিনার সেটা হলো না। যদিও এইসব কটাক্ষের জবাব দেননি নুসরাত ফারিয়া। তিনি আপাতত ভ্যাকেশনে মুডেই সময়টা উপভোগ করছেন। প্রিয় দর্শক, কণ্ঠশিল্পী মনির খানকে আপনার ব্যক্তিগতভাবে কেমন লাগে তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য।